অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদ অইলা 2 নম্বর স্বরূপ দাস বলিয়া জানাইছইন পারুল চৌধুরীয়ে।
আজকের যে প্রার্থী, উনাকেও সেই 2 নম্বর স্বরূপ দাস হিসাবে।
গতবার স্বরূপ দাসরে যে কমলাক্ষয় প্রার্থী বানাইছলা, আইজ অউ তানউ প্রার্থী অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদ।
বিগত দিনে স্বরূপ দাসকে যারা প্রার্থী করেছিল, আজকের দিনেও সেই বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রজেক্টেড প্রার্থী উনি।
অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদরে যে ক্যান্ডিডেট বানাইছইন, অউ সেম মানুষে স্বরূপ দাসরেও ক্যান্ডিডেট বানাইছলা।
উনাকে যেভাবে যিনি প্রার্থী করেছিলেন, স্বরূপ দাসকেও একই বিধায়কই প্রার্থী করেছিলেন।
শাহাবুল ইসলাম চৌধুরীরে টিকিট দেওয়ার বাদে AIUDF-র কুনু কর্মী অকলে প্রতিবাদ করছইন না।
আজকের দিনে একজনও ইউডিএফ কর্মী দেখাতে কেউ পারবে না যে শাহাবুল ইসলাম চৌধুরী পারুলকে টিকিট দেওয়ার কারণে ওনারা বিক্ষোভ প্রদর্শন করেছে।
অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদরে টিকিট দেওয়ার বাদে কংগ্রেসর কর্মী অকলে কইতরা তাইন মুখ্যমন্ত্রীর প্রজেক্টেড প্রার্থী।
কিন্তু কংগ্রেসের ক্ষেত্রে সাংগঠনিক ভিত এত দুর্বল যে উনি টিকিট পাওয়ার পরই এক গ্রুপ কংগ্রেস কর্মী, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, হাইলাকান্দি এবং করিমগঞ্জের, ওরা স্বেচ্ছায় বলছে যে উনি যেহেতু সিএম হেমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ার মহোদয়ের প্রজেক্টেড প্রার্থী, সুতরাং যুব কংগ্রেসীরা, মহিলা কংগ্রেসীরা ওনাকে ভোট দিবে না।
হাইলাকান্দিত কংগ্রেসর কুনু সংগঠনও নাই।
সংগঠন তো নেই বললেই চলে, হাইলাকান্দিতে তো কোনো সংগঠনই নেই।
করিমগঞ্জ কংগ্রেসর তুরাতুরি সংগঠন আছলো, এখন ইটাও নাই অইগেছে।
করিমগঞ্জে, উত্তর করিমগঞ্জে, দক্ষিণ করিমগঞ্জে কিছুটা সংগঠন ছিল, বাস্তব কথা যেটা, কিন্তু দুই বিধায়ক চলে যাওয়ার সঙ্গে সঙ্গে উত্তর এবং দক্ষিণে কোনো সংগঠনই নেই।
কংগ্রেসর কুনু কিচ্ছু নাই, এমনকি ভোট ধরিয়া রাখার মতো কুনু মানুষও নাই।
কংগ্রেসের কোনো বিধায়ক নেই, যেহেতু কংগ্রেসের কাছে কোনো সংগঠন নেই, যেহেতু কংগ্রেসের কাছে এমন কোনো ভোট ধরে রাখার কোনো লোক নেই।
AIUDF কম অইলেও 2 লাখ বেশি ভোটর ব্যবধানে জয়ী অইব, জানাইছইন পারুল চৌধুরীয়ে।
আমরা কম হলেও 2 লক্ষ ভোটের ডিফারেন্সে আমরা আগামী 26 তারিখে আমাদের বিজয় হাসিল হবে।
করিমগঞ্জ লোকসভা আসনো তিনমুখী লড়াইর কুনু সম্ভাবনাও নাই, ই জাগাত দুইমুখী লড়াই অইব।
ত্রিমুখী লড়াইয়ের কোনো সম্ভাবনা নেই, দুমুখী লড়াই হবে।
করিমগঞ্জ লোকসভা আসনো AIUDF-র সব বিধায়ক অকল এক অইয়া মাঠো ঝাঁপিয়া পড়ছইন। তারা একটার বাদে একটা কর্মী সভার আয়োজন করিয়া যাইতরা। অন্যদিকে ইবার AIUDF-র একটা বড় জয় অইব বলিয়া সাংবাদিক অকলর সামনে নিজর প্রতিক্রিয়া ব্যক্ত করছইন বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী শাহাবুল ইসলাম চৌধুরী পারুলে। তাইন কইছইন, করিমগঞ্জ লোকসভা আসনো কংগ্রেসর কুনু অস্তিত্ব নাই। এদিন পারুল চৌধুরী আরও বিভিন্ন বিষয় লইয়া সংবাদ মাধ্যমর সামনে নিজর প্রতিক্রিয়া ব্যক্ত করছইন।
গতবার যারা স্বরূপ দাসকে প্রার্থী করে 2 লক্ষ ভোটে জিতবে বলে ঘোষণা করেছিল, সেই প্রার্থী স্বরূপ দাস শেষ পর্যন্ত ভোটই পেয়েছিলেন 1,20,000। এবং 1,20,000-এর মধ্যে সিংহভাগ ভোট, অর্থাৎ অর্ধেকের চাইতে বেশি ভোট পেয়েছিলেন করিমগঞ্জ জেলা থেকে, করিমগঞ্জ জেলার দুটা সমষ্টি থেকে, উত্তর করিমগঞ্জ এবং দক্ষিণ করিমগঞ্জ। তার মানে উত্তর করিমগঞ্জ এবং দক্ষিণ করিমগঞ্জে দুইজন বিধায়ক ছিলেন, আর এই দুইজন বিধায়কের জরিয়তে প্রায় 63,000 ভোট পেয়েছিলেন। বাদ বাকি থাকলো 57,000 ভোট। সেই 57-58 হাজার ভোট পুরো হাইলাকান্দি জেলা এবং করিমগঞ্জ জেলার অবশিষ্ট তিন সমষ্টি মিলে 57,000 ভোট। অর্থাৎ যে জায়গায় বিধায়ক নেই, সেই জায়গায় ভোটও নেই। একথা অনস্বীকার্য এবং পরিষ্কারভাবে জ্বলজ্বল হয়ে পরিস্ফুটিত হয়ে গেছে যে যে জায়গাতে বিধায়ক থাকবে, সেই জায়গাতে কম বেশি ভোট একটা থাকবেই। তো স্বরূপ দাসের মতো প্রার্থীকে দুই দুইজন বিধায়ক থাকার কারণে সিংহভাগ, অর্ধেকেরও বেশি, দুই জেলার অর্ধেকেরও বেশি ভোট পাইয়ে দিতে পেরেছিলেন। আজকের যে প্রার্থী, উনাকেও সেই 2 নম্বর স্বরূপ দাস হিসাবে, আমি 2 নম্বর স্বরূপ দাস এর জন্যই বলছি, বিগত দিনে যারা ওনাকে প্রার্থী করেছিল, আজকের দিনে স্বরূপ দাসকে যারা প্রার্থী করেছিল, আজকের দিনেও সেই বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রজেক্টেড প্রার্থী উনি, এই জন্যই বলছি আমি 2 নম্বর স্বরূপ দাস। তো উনাকে যেভাবে যিনি প্রার্থী করেছিলেন, স্বরূপ দাসকেও একই বিধায়কই প্রার্থী করেছিলেন। তো এবার ওই দুজন বিধায়ক যেহেতু নেই, সুতরাং উনি অনেকে আবার অপেক্ষা করতেছে যে কালকে হয়তো কার পাল্লা ভারী হবে, ইউডিএফ এর পাল্লা ভারী হবে না কংগ্রেসের পাল্লা ভারী হবে, সেদিকে অনেকের নজর আছে। কিন্তু পাল্লা ভারী কার হবে চোখে দেখা যাবে না, পাল্লা নিয়ে মাপাও যাবে না। সেটা মাপতে হয় তার যে পারিপার্শ্বিকতা আছে, তার যে পরিকাঠামো আছে, তার যে গতিতে চলছে, যে নিয়মে চলছে, একটা ধারাবাহিক নিয়মে চলে নির্বাচনের পদ্ধতি, সেইগুলো আন্দাজ করে সেইগুলোর হিসাবে নির্ধারণ করতে হয় পাল্লা ভারী কার হবে। তো অবশ্যই সেটা দরকার। আমরা চাই যার পাল্লা ভারী হবে তাকেই ভোট দেওয়া হোক, কারণ সাম্প্রদায়িক অপশক্তি বিজেপিকে আটকাতে হলে লোক একজনকেই ভোট দেউক, সেটা আমরা চাই। সেই সঙ্গে বিচার্য বিষয় হলো যে আজকে আমাদের চার চারজন বিধায়ক আছে এবং শক্তিশালী বিধায়ক। করিমগঞ্জে একজন বিধায়ক, যদিও উনি অসুস্থ, উনার ছেলে, উনার ভাই উনার কাজ চালিয়ে যাচ্ছেন। হাইলাকান্দিতে আমাদের তিনজন বিধায়ক আছেন এবং তিনজন বিধায়কের সঙ্গে আমাদের জিপি, এপি, জেলা পরিষদ, এগুলো প্রায়টাই আমাদের পক্ষে, আমাদের লোক। তাছাড়া আমাদের শক্তিশালী সংগঠন আছে। আজকের দিনে একজনও ইউডিএফ কর্মী দেখাতে কেউ পারবে না যে শাহাবুল ইসলাম চৌধুরী পারুলকে টিকিট দেওয়ার কারণে ওনারা বিক্ষোভ প্রদর্শন করেছে অথবা দল ত্যাগ করেছে অথবা কোনো ধরনের অনীহা প্রকাশ করেছে।
কেউ বলতে পারবে না, একজন কর্মী নেই। কিন্তু কংগ্রেসের ক্ষেত্রে সাংগঠনিক ভিত এত দুর্বল যে উনি টিকিট পাওয়ার পরই এক গ্রুপ কংগ্রেস কর্মী, অর্থাৎ যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, হাইলাকান্দি এবং করিমগঞ্জের, ওরা স্বেচ্ছায় বলছে যে উনি যেহেতু সিএম হেমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ার মহোদয়ের প্রজেক্টেড প্রার্থী, সুতরাং যুব কংগ্রেসীরা, মহিলা কংগ্রেসীরা ওনাকে ভোট দিবে না, প্রার্থী বদলি করে দিলে ওনারা দেখবেন। তো প্রথম থেকেই ওনার সংগঠন, এমনিতেই সংগঠন তো নেই বললেই চলে, হাইলাকান্দিতে তো কোনো সংগঠনই নেই। করিমগঞ্জে, উত্তর করিমগঞ্জে, দক্ষিণ করিমগঞ্জে কিছুটা সংগঠন ছিল বাস্তব কথা যেটা, কিন্তু দুই বিধায়ক চলে যাওয়ার সঙ্গে সঙ্গে উত্তর এবং দক্ষিণে কোনো সংগঠনই নেই। এর মধ্যে যে নামেমাত্র যুব কংগ্রেসই, মহিলা কংগ্রেস যে নামেমাত্র ছিল, এরাও বিদ্রোহ ঘোষণা করেছে এবং উনাকে বিজেপির প্রজেক্টেড প্ল্যান্টেড প্রার্থী হিসাবে ঘোষণা করে দিয়েছে, যার কারণে ওনাদেরকে সাসপেনশনে নিয়ে দেওয়া হয়েছে। এমত অবস্থায় যারা অপেক্ষা করতেছেন কার পাল্লা ভারী, তারা তো অবশ্যই ওদিক দিয়ে নজর রেখে বুঝে নেওয়া উচিত যে কংগ্রেসের পাল্লা ভারী হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেহেতু কংগ্রেসের কোনো বিধায়ক নেই, যেহেতু কংগ্রেসের কাছে কোনো সংগঠন নেই, যেহেতু কংগ্রেসের কাছে এমন কোনো ভোট ধরে রাখার কোনো লোক নেই। আমার দেখেন, আমাদের চারজন বিধায়ক, চারজন বিধায়কের পাশাপাশি আমাকেও একজন বিধায়কের মতো একজন গুরুত্ব দিয়ে লোক দেখতেছে। যেহেতু আমি গত বিধানসভা নির্বাচনে আমি AIUDF এবং কংগ্রেস উভয় দলের জোটের বিরুদ্ধে নির্বাচন লড়ে প্রায় 29-30 হাজার ভোট পেয়েছি। সুতরাং আমিও একটা কনস্টিটিউয়েন্সিতে দীর্ঘদিন ধরে মেহনত করতেছি এবং আমারও একটা নির্দিষ্ট কনস্টিটিউয়েন্সি, এমএলএদের মতো আমারও একটা নির্দিষ্ট কনস্টিটিউয়েন্সি আছে। কিন্তু বর্তমান কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ সাহেবের এমন একটা বেইজের জায়গা বলুন, যেখানে উনি দীর্ঘদিন থেকে মেহনত করতেছেন এবং উনার সঙ্গে নিজের কিছু লোক আছে। কেউ একজন লোক দেখাতে পারবেন না যে উনার মেহনতের পরিপ্রেক্ষিতে, উনার জনসভার পরিপ্রেক্ষিতে, উনার লোকের সঙ্গে থাকার পরিপ্রেক্ষিতে কিছু লোক উনার সঙ্গে আছে। কারণ উনি 20 বছর পর উনার ভোটই এখানে নেই। উনার ভোট হেদায়েতপুরে, গুয়াহাটিতে, এবং উনি ওখানকার ভোটারও না, ওনার পরিবারের ভোটও ওখানে নেই। তো সেই হিসাবে আমাকে বলতে পারেন 5 নম্বর বিধায়ক, আরও বিধায়ক আছেন যারা, যার নাম আমি বলবো না, উনি হয়তো সিএমকে খুশি রাখার জন্য বিজেপির কথা বলছেন, কিন্তু বাস্তবে উনি আমাদেরই সঙ্গ দিচ্ছেন। তো এইভাবে এই পরিস্থিতিতে পাল্লা ভারী কার হবে সেটার অপেক্ষা রাখে না, সেটার বুঝে নেওয়ার অপেক্ষা রাখে না। আমাদের পাল্লা ভারী প্রথম থেকেই ছিল এবং প্রথম থেকে থাকবে এবং ইনশাল্লাহ আজকের ঈদের দিনে মনোবল রেখে বলছি, আমরা কম হলেও 2 লক্ষ ভোটের ডিফারেন্সে আমরা আগামী 26 তারিখে আমাদের বিজয় হাসিল হবে এবং গণনার দিন বাক্স খোলার পর আপনারা দেখে নেবেন, আমার কথা আপনারা নোট করে রাখেন, কম হলেও 2 লক্ষ ভোটের ডিফারেন্স থাকবে। আমি যুক্তি ওইটাই বলছি যে গত বছর গত টার্মে স্বরূপ দাসকে যে দুজন বিধায়ক প্রায় 63,000 ভোট হাসিল করিয়ে দিয়েছিলেন, উনারাও নেই। আজকে সংগঠন নেই, তখন তো কিছু কম বেশি সংগঠন ছিল, আজকে সংগঠনও নেই, সংগঠনের মধ্যে বিরুদ্ধাচরণ আছে। এই পরিস্থিতিতে আমি ভাবি যে 20 থেকে 30 হাজারের মধ্যে ইনশাল্লাহ কংগ্রেসের প্রার্থীকে আমরা আটকে রাখবো। এবং যেহেতু 20 থেকে 30 হাজারের মধ্যে আমরা আটকে রাখবো, আমাদের 1 লাখ ভোট তো ওইখানেই হয়ে গেল, 1 লাখের এক্সট্রা ভোট ওইখানে হয়ে গেল। আর 1 লক্ষ ভোট, 1 লক্ষ ভোট এইবারে, গতবারের চাইতে এইবারে প্রায় 1 লক্ষ ভোট এই কনস্টিটুয়েন্সিতে বেড়ে গেছে। এই বেড়ে যাওয়া ভোটগুলো অবশ্যই AIUDF এর পাল্লা ভারী হিসাবে AIUDF দিকে আসবে। আমার জনসভায়, আমার জনস্বার্থে আমি যতগুলো কাজ করেছি, জনতার কণ্ঠ হয়ে আওয়াজ দিয়েছি, আমি যে শুধু গরিবকে সাহায্য করেছি তা না, আমি দীর্ঘদিন থেকে মানুষের কণ্ঠ হয়ে আওয়াজ দিয়ে আসছি। আমি রাজপথে যখন অত্যাচারিত মুসলিম রোহিঙ্গা গণহত্যা চলছিল, আমি রাজপথ কাঁপিয়েছি প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও। যখন বিভিন্ন সময়ে এ অঞ্চলে দুর্বৃত্তরা, কিছু দুর্বৃত্ত হিন্দু সন্ত্রাসবাদী লোক আছে, যারা রাজপথে আমাদের এই কনস্টিটুয়েন্সিতে মব লিঞ্চিং করে হত্যা করেছিল, তাদেরকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য আমি রাজপথ কাঁপিয়েছি। আমি শুধু জনগণকে সেবা করেছি ফ্লাডের সময়, সেবা দিয়েছি করোনা মহামারীর সময়, সেবা দিয়েছি উচ্ছেদের সময়, তাই নয়, আমি জনতার কণ্ঠ হয়ে আওয়াজ দিয়েছি। তাই আমি ভাবি যে 1 লক্ষ ভোট যেটা বেড়ে গেছে বর্তমানে, সেই 1 লক্ষ ভোট আমরাই পাবো। সুতরাং সব শুদ্ধ সব মিলে আমাদের সঙ্গে ডিফারেন্স থাকবে কম হলেও 2 লক্ষ ভোটের ব্যবধান থাকবে বিজেপির সঙ্গে, এবং ত্রিমুখী লড়াইয়ের কোনো সম্ভাবনা নেই, দুমুখী লড়াই হবে।